3.1 এর 8 নম্বর দেওয়া আছে কি a plus b সমান সমান √7, a plus b সমান সমান কি √7 এবং a minus b সমান সমান √5।
7, √7, √5।
এইটা দিয়ে কি প্রমাণ করতে হইবে যে 8ab into a square plus b square সমান সমান কত 24।
24।
আচ্ছা, আমরা যেই কাজ করি a square plus b স্কয়ারের যদি সূত্র নেই তাতে লাগবে ab এর মান প্রথমে, আর এই জায়গাতে ab এর মান লাগবেই। তা আমরা কি করতে পারি অ্যাটলিস্ট মানে প্রথম আমরা কি করতে পারি ab এর মান নির্ণয় করতে পারি। আচ্ছা, যদি আমরা লিখি ab, অতএব ab সমান সমান কি a plus b by 2 উপরে whole square minus a minus b by
B 2 minus
2
2 উপরে আছে কি হোল square.
whole square square
বাহ, আচ্ছা a plus b এর একটা মান আছে কত
7
√7
√7, ওই দিলাম উপরে √7 আর নিচে আছে 2 2, উপরে আছে whole স্কয়ারের whole square, মাঝখানে মাইনাসের minus.
2 whole square whole square minus minus a minus √5 √5 √5 5
আচ্ছা a minus b এর একটা মান আছে কত √5 আর নিচে কি 2, উপরে আছে কি
2 whole square
whole square Root square কাটাকাটি 7।
whole square. আচ্ছা, এখন দেখ স্কয়ারটা আমরা ওইভাবে করে ভাগ করে দিতে পারি না, 7-এর উপরে যদি স্কয়ার দিই √7 এর উপরে স্কয়ার দিলে রুট থাকে, রয়েছে কি শুধু 7, 2 এর উপরে স্কয়ার দিলে কত 4, মাইনাসে মাইনাস রুট স্কয়ার কাটাকাটি কত 5
না। হ্যাঁ। 4।
5
আর এই 2 2।
2
আচ্ছা দুই দিকে হইবে কত 4, দুই দিকে 4।
4
এখন লসাগু যায় কি 4, দুইটিতে কি 4 যায়।
4। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা এই 4 এই 4 এর মধ্যে যায় কয়বার
একবার।
একবার
একবার, সাত একে মাইনাসের মাইনাস, এই 4 4 এর মধ্যে যায় কয়বার, তাহলে কি 5 একে,
7 একবার।
5
আচ্ছা বাহ 4 এর 4, এই জায়গায় আছে কত 5, কত হলে 7 হইবে তাহলে কত 2।
5
আমরা এটা কাটতে পারি না, 2 দ্বিগুণে
4
4
4, উপরে কিছু নাই কি 1, অতএব এবির মান হচ্ছে কত 1 বাই
1 2।
2
2। এইটা পাইছি কির মান আমরা এবির মান।
এবির মান।
এখন আমরা আর একটু কাজ করে নিতে পারি না আগে, যে আমরা যদি a square plus b স্কয়ারের মানটা নির্ণয় করে রাখি আগে, তাহলে আমাকে আর একটু সুবিধা হয় না?
হ্যাঁ।
তাহলে কি করতে পারি a square plus b square সমান সমান কি, ধরো আমরা প্লাসের যেহেতু আছে প্লাসেরটাই ধরি, a plus b whole square minus
B square. হ্যাঁ।
2 AB
twice ab, twice ab। আচ্ছা যদি থাকে a square plus b square তাহলে কি দুইটা স্কয়ার থাকলে কি twice ab।
2 AB।
আচ্ছা বাহ, a plus b একটা মান আছে কত √7, √7 উপরে আছে কি হোল স্কয়ারের
7।
square
whole square minus 2 into a এর মান পাইছি কত 1 by 2, 1 by 2
এবির মান হচ্ছে 1 by 2।
2
Root square কাটাকাটি
বা রুট স্কয়ার কাটাকাটি 7। এন্ড এই যে 2 একে 2 হয় না, 2 একে
7। হ্যাঁ।
2
2, আমরা কাটতেও যেতে পারি নিচে, কিন্তু আমরা ওইভাবে কাটি 2 একে 2, বা এইটা কাটাকাটি যায়, তাই 7 মাইনাস
2।
1
1 কিছু না থাকলে 1, তাহলে রয়েছে কি 6।
6।
6।
এখন আমাকে যেহেতু কইছে প্রমাণ করতে হইবে, মানে দেখাও যে সমান সমান কি 24, তাহলে আমরা লিখতে পারি কি বাম পক্ষ বাম পক্ষ।
24। পক্ষ।
আচ্ছা, বাম পক্ষটা কি? 8 AB into A square plus B square, A square plus কি B square.
A B A square square B square.
আচ্ছা, এই 8 এর 8 into A বির একটা মান আছে কত?
হ্যাঁ, A B 1 by 2 1 by 2 2 আর এটা 6 2
1 by 2, 1 by 2 ইন্টু ওর মান আছে কত? এ বির মান পাচ্ছি কত? মানে স্কয়ার প্লাস বি স্কয়ারের 6 বা 8 এর 8 গুণের গুণ, আমরা এটা নিতে পারি 6 একে 6 আর নিচে কি 2 এর 2।
6 6 6। 2।
আচ্ছা, বা 3 দ্বিগুণে 6, 3 আটে 24।
6। 24।
এই লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। দেখ বুঝো নাই।
হ্যাঁ।